ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। না না, এতটা বিমূর্ত বলছি না, দেশের কথায় নিশ্চয়ই আসবো, কিন্তু দেখুন, দেশের কাজ যদি করতে হতো ভালো করে, তাহলে একটা দলে থাকবো কেন? আজকে শতরূপ বলবে না বেচারি দেবাংশু। দেবাংশুর অবস্থা চিন্তা করুন, চৌকাঠের পাশে উইকেট কিপিং করতে হচ্ছে, অন্য কাউকে ঢুকতে দেবে না। ওর পাশ দিয়ে তৃণমূল বিজেপি কতগুলো যাতায়াত হয়ে গেল দেশের মানুষ। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি, শতরূপ জিততে পারত, বিজেপিতে গেলে পারত, তৃণমূলে গেলে পারত, কিছুতেই যাবে না, ও দলটাকেই পছন্দ করে। কেয়াদি আমার আগে বলে ফেলেছেন, দেশের কথা বললেন, দেশ ভাঙার কথা নিশ্চয়ই বলবেন, কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভেঙে যখন 37.5টা দেশ হয়েছে নিশ্চয়ই ভীষণ খুশি হয়েছেন। ত্রিভুজবাবুটা কেড়ে এক বিয়েতে তিনটে কনে, তার দুই সমকোণ, তাহলে দেড় সমকোণ তো আমার 75, তোর 25-এ আধ সমকোণ যাবে। এই দিয়েও তো আপনি অন্য যুক্তিতে আসতে পারেন। পারেন? কিছু লোক যারা অন্য লোককে মারতে পারলে হেব্বি মজা পায়। আর ইসরায়েল প্যালেস্তাইনের সঙ্গে লড়াই করছে? মোটেই না। আপনি একটু খোঁজ নিয়ে দেখুন, ইসরায়েলের কোনো একটি রাজনৈতিক দল প্যালেস্তাইনের কোনো একটি গোষ্ঠীবদ্ধ দলের বিরুদ্ধে লড়াই করছে। যেমন গণতন্ত্রকে যখন আমরা ধরে রাখতে চাই, খুব আদরে রাখতে হয় তো, তাই না? একটা তোয়ালের মধ্যে, না হলেই তো পড়লে কখনো রিজুবাবুদের দল, কখনো ত্রিপুরায় বিজেপি, কখনো পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকার বা তৃণমূলের পঞ্চায়েত নির্বাচনে ব্যালট চিবানো। দেখবেন পুতিন বলে একটা লোক আছে রাশিয়াতে, 1991 সালে একটা দেশ গড়ে ফেলেছেন। প্রতিটি নির্বাচনে মোটের ওপর তৃণমূল কংগ্রেস যে ধরনের ভোট পঞ্চায়েতে বিভিন্ন জায়গায় পায়, পুতিনও মোটের ওপর সেই ধরনেরই ভোট পান। তো আমরা দেশটাকে কখন দেখতে পেলাম? 47 সালের 15ই আগস্ট, মাঝরাতের গল্প, পতাকা টতাকা উড়ল। দল তো শুধু রাজনীতি দিয়ে হয় না, ধর্ম দিয়েও দল হয়, হিংসা দিয়েও দল হয়। তাই অন্ধ দুচোখ, সত্যিকারে রাজনীতি করতে গেলে একটা ক্ষমতা লাগে। দেখবেন শিক্ষা আর স্বাস্থ্যর কথা শুধু রাজনীতিবিদরা তাদের দল থেকে বলে, তার আগে আমরা কখনো জানতাম না। শতরূপ যখন বলছিল, আমি তো কাছাকাছি বুথ খুঁজছিলাম এবং কবে বিধানসভা নির্বাচন, পারলে দৌড়ে গিয়ে সিপিএমকে ভোট দিয়ে দিতাম।
নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। শুভময় মৈত্রের অনেক দুরন্ত বক্তব্য শুনেছি, কিন্তু এই বক্তব্যে যে শ্লেষাত্মক, তার একেবারে স্বভাবসুলভ ভঙ্গিতে তিনি বিদ্রুপাত্মক বক্তব্য রেখেছেন, ইঙ্গিতবহ বিভিন্ন মন্তব্য করেছেন, সেগুলো তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে এখানে উপস্থিত জনতা। হল ভর্তি জনতার সামনে এইভাবে হ্যাটা হতে, অপদস্থ হতে আমি কোনোদিন দেখিনি দেবাংশুকে। দেখুন, টিভির পর্দায় আসে, সেখানে দর্শক থাকে না সাধারণত, এবং সেখানে আমরা তাকে হ্যাটা হওয়া বা অপদস্থ হওয়া দেখেছি। কিন্তু এইভাবে হলভর্তি দর্শকের সামনে, বিশেষ করে যেখানে তার প্রবল প্রতিদ্বন্দ্বী শতরূপ ঘোষ উপস্থিত রয়েছেন এবং শতরূপের উদ্দেশ্যে শুভময় মৈত্র যে বক্তব্য রেখেছেন সেটা শতরূপদের দলের সততা, শতরূপদের দলের শৃঙ্খলাপরায়ণতা সেটাকেই প্রতিভাত করে। সেখানে এইভাবে অপদস্থ হওয়া সত্যি হয়তো অনেক দিন মনে থাকবে দেবাংশুর। আপনারা একটু শুনলেই বুঝবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করুন, অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। না না, এতটা বিমূর্ত বলছি না, দেশের কথায় নিশ্চয়ই আসবো, কিন্তু তার চেয়ে দল যে অনেকটা আসল, অনেকটা নির্ভরযোগ্য এবং একই দলে যে অনেকদিন থাকা যায়, সেটা আমার উল্টো দিকের যে চারজন বক্তা তারা সকলেই প্রমাণ করেছেন। দেখুন, দেশের কাজ যদি করতে হতো ভালো করে, তাহলে একটা দলে থাকবো কেন? বিভিন্ন দলে ঘুরে ঘুরে ভালোভাবে কাজ করব। সেখানে আজকে শতরূপ বলবে না বেচারি দেবাংশু, আজকে শতরূপ বলবে না বেচারি দেবাংশুর অবস্থা চিন্তা করুন, চৌকাঠের পাশে উইকেট কিপিং করতে হচ্ছে, অন্য কাউকে ঢুকতে দেবে না। দলের সমর্থক, দেশের নয়।
শুভময়বাবুর বক্তব্য সবাই তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করল।
ওর পাশ দিয়ে তৃণমূল বিজেপি কতগুলো যাতায়াত হয়ে গেল দেশের মানুষ।
শতরূপের উদ্দেশ্যে কিছু ইঙ্গিতবহ কথা এমনভাবে তিনি বললেন, পাশে বসা দেবাংশু সেখানে মোটামুটি মাথা নিচু করে বসে থাকা ছাড়া আর অন্য কোনো উপায় ছিল না।
শতরূপ একটু চেষ্টা করলে অমলকান্তি রোদ্দুর হতে পারেনি, শতরূপ জিততে পারত, বিজেপিতে গেলে পারত, তৃণমূলে গেলে পারত, কিছুতেই যাবে না। ও দলটাকেই পছন্দ করে।
সমগ্র বক্তব্যটা শোনান। আমার মনে হয় শুভময় মৈত্র এতদিনে যত এই ব্যঙ্গাত্মক বা শ্লেষাত্মক বক্তব্য রেখেছেন, সেরা বক্তব্য রাখলেন।
রিজুদা কি সুন্দরভাবে কথা বলতে গিয়ে ছোট্ট করে বললেন যে নির্বাচনের কথাই বেশি আসবো না, কারণ তখন মনে পড়ে গেছে ৭২-এর কথা। তা সত্ত্বেও কিন্তু ওই ৭২-এর ওই ভোট করা সত্ত্বেও কিন্তু
এরকম হাততালিতে ফেটে পড়া হল আমি খুব কম দেখেছি। শুভময় মৈত্রের প্রচুর আমি এই বক্তব্য কভার করেছি, কিন্তু এই রকম বক্তব্য আমি অন্তত শুনিনি।
কেয়াদি আমার আগে বলে ফেলেছেন, আমার তুলনামূলকভাবে রিস্ক কম।
শুনুন।
দেশের কথা বললেন, দেশ ভাঙার কথা নিশ্চয়ই বলবেন, কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভেঙে যখন ৩.৫-টা দেশ হয়েছে নিশ্চয়ই ভীষণ খুশি হয়েছেন। খুশি না হওয়ার কোনো কারণ নেই। আমার মতের বিপরীতে যে দেশ, সে দেশ যত ভাঙবে তত আমার সুবিধে, সে দেশ যত দলে ভাঙবে তত আমার সুবিধে। অর্থাৎ মূল বক্তব্যটা হলো, বক্তব্যটা কিন্তু রাজনীতিবিদদের বিরুদ্ধে নয়, বক্তব্য হচ্ছে যে আসলটা হচ্ছে দেশ। এবার আপনি ধরুন ডিবেটের একটা কোনো টপিক করতে চান, ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি দুই সমকোণ, এ তো চরম সত্য, তাই না? এর বিরুদ্ধে বলা যাবে না, অসম্ভব, এমন নয়। আপনি যখন বিতর্ক করতে যাবেন প্রতিযুক্তি থাকবে, ত্রিভুজবাবুটা কেড়ে এক বিয়েতে তিনটে কোণে, তার দুই সমকোণ, তাহলে দেড় সমকোণ তো আমার ৭৫, তোর ২৫-এ আধ সমকোণ যাবে, এই দিয়েও তো আপনি অন্য যুক্তিতে আসতে পারেন। আবার আপনি যদি বিজ্ঞানের দিক দিয়ে দেখেন, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ বললে উল্টো দিক থেকে একজন বলতেই পারে যে বাপু হে, তুমি কি সমতলের ওপর কিছু বলছো? তুমি কি ইউক্লিডের ৫টা পস্টুলেট বলে বলছো? যদি না বলো চন্দ্রিল ধরবেই। চন্দ্রিল বলবে যে তুমি একটা গোল বল নাও, তার ওপরে, এটা ওই উপলের আর চন্দ্রিলের গানের ডান হাতে লাল বাঁ হাতে নীল বল নয়, মানে সাধারণ আর কি একটা গোল বল, যার ওপর সরল রেখাটাই তুমি আঁকতে পারবে না, তাহলে তার উপর তুমি ত্রিভুজটা আঁকবে কি করে? তাহলে আগে ঠিক করে বলে নাও তোমার প্রেক্ষিতটা কি। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে আমাদের দল আছে, দলটাই বাস্তব, দেশের বিষয়টি যে যথেষ্ট আবঝা, এটা অনেকটা ত্রিভুজের তিনটি কোণের দুই সমকোণের মতো, যদিও তার বিপরীতে প্রতিযুক্তির মালা গাঁথা হবেই। এবং এই জায়গায় যদি আপনি একটু ভাবেন যে যখন দুটো দেশের মধ্যে যুদ্ধ হয়, আমরা দেশের কথায় আরেকটু আসার চেষ্টা করব, যখন দুটো দেশের মধ্যে যুদ্ধ হয় তখন দেখবেন দেশ দুটোর মধ্যে যুদ্ধ হয় না, তখন যুদ্ধ হয় দুটো দেশের কিছু মানুষের মধ্যে, কিছু দলের মধ্যে, কিছু লোক যারা অন্য লোককে মারতে পারলে হেব্বি মজা পায়। আপনি দেখুন ইসরায়েল আর প্যালেস্তাইন বহুদিন ধরে চলছে, মারামারিটা ঠিক জমছিল না আর কি। তারপর হঠাৎ করে হামাসকে 700 ইসরায়েলি বাচ্চা ধরে আনতে হলো, এই শীর্ষার বয়সী ছেলে মেয়েদের, তারা পার্টি করছিল, তাদের তুলে আনলো, বন্ধ করে দিল। তার উত্তরে ক্রমাগত কারা মারা গেল, হাজার হাজার বাচ্চাকে মেরে দেওয়া হলো। কোন দেশ ইসরায়েল প্যালেস্তাইনের সঙ্গে লড়াই করছে? মোটেই না। আপনি একটু খোঁজ নিয়ে দেখুন, ইসরায়েলের কোনো একটি রাজনৈতিক দল প্যালেস্তাইনের কোনো একটি গোষ্ঠীবদ্ধ দলের বিরুদ্ধে লড়াই করছে। দেশের গুরুত্ব আছে, কারণ প্রাণটা দিচ্ছেন দেশের মানুষ। এখন মুশকিল হচ্ছে যে এই যে একটা ঘটনা এইভাবে দাঁড়াচ্ছে, আমরা রাজনীতির বিরুদ্ধে এরকম একটা কথা বলতে যাচ্ছি, রাজনীতিবিদদের বিরুদ্ধে, আসলে এটা বিরুদ্ধে নয়, এগুলো উদাহরণ। কারণ আমরাও তো একটা রাজনীতির সমাজের অংশ, এবং ওপরের দিকে থুতু ছুঁড়লে যে নিজের গায়ে পড়ে সেটা তো নিউটন প্রথম জেনেছিলেন, আপেল পড়ে তো শেখেননি, ওই থুতুটা ছুঁড়েই জেনেছিলেন। এবং অত্যন্ত আরেকটি যে কথা আপনারা জানেন যে নিজে কাঁচের ঘরে বসে ঢিল ছোঁড়াটা একদমই ভালো না। এই গত 26শে নভেম্বর 2025 ফিজিক্যাল রিভিউ লেটার্সে একটি পেপার ছাপা হয়েছে, অত্যন্ত বিখ্যাত গবেষণাপত্র, ফ্র্যাগমেন্টেশন প্রিন্সিপালস ভার্সেস মেকানিজম। অর্থাৎ একটা কাঁচের জিনিস ভেঙে পড়লে তার কাঁচগুলো স্ট্যাটিস্টিক্যালি কীভাবে ছড়িয়ে পড়বে, এবং দেখবেন ওই কাঁচটা চট করে ফেলে দিলে, যেমন গণতন্ত্রকে যখন আমরা ধরে রাখতে চাই খুব আদরে রাখতে হয় তো, তাই না, একটা তোয়ালের মধ্যে, না হলেই তো পড়লে কখনো রিজুবাবুদের দল, কখনো ত্রিপুরায় বিজেপি, কখনো পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকার বা তৃণমূলের পঞ্চায়েত নির্বাচনে ব্যালট চিবানো। গণতন্ত্রটা তো দেশের যদি ধরেন তাকে রক্ষা করবেন কি করে? ফলে ভোট বা গণতন্ত্র আসলে যারা বিমূর্ত থেকে মূর্ত করে তোলে সেটাই হচ্ছে রাজনৈতিক দল। এটা খারাপের দিক দিয়ে। কিন্তু অন্য দিক দিয়ে রাজনৈতিক দলের যে গুরুত্বের জায়গাটা, সেই গুরুত্বের জায়গাটা কেন থাকে? আপনারা যদি মানুষের গোষ্ঠীবদ্ধতার কথা ইতিহাসে একটু নজর দেন, দেখবেন 3 মিলিয়ন বছর আগে, প্রায় 4.5 বিলিয়ন বছর আগে এই পৃথিবী তৈরি হয়েছে। তারপর মানুষ এবং তার গোষ্ঠীবদ্ধতা প্রায় 3 মিলিয়ন বছর আগে গোষ্ঠীবদ্ধতা পশু পাখির মধ্যেও আছে, গোষ্ঠীটাই সেখানে মূল। তারপর যদি আপনি দেশের কথায় যান, আপনি দেখবেন ওই সান ম্যারিনোর কিছু কথা আসে 3300 খ্রিস্টপূর্বাব্দে। জাপানের এক রাজা ছিলেন, তার নাম নাকি জিম্মু, জাপানের আবার সম্রাট বলা হয়, শুধু রাজা বললে হয় না। আবার একদম এখন দেখবেন পুতিন বলে একটা লোক আছে রাশিয়াতে, 1991 সালে একটা দেশ গড়ে ফেলেছেন, এবং ওটাও একটা দেশ না একটা দল এখন বুঝতে খুব অসুবিধা হয়। প্রতিটি নির্বাচনে মোটের ওপর তৃণমূল কংগ্রেস যে ধরনের ভোট পঞ্চায়েতে বিভিন্ন জায়গায় পায়, পুতিনও মোটের ওপর সেই ধরনেরই ভোট পান।
তো প্রশ্ন হচ্ছে যে আমাদের ভারতবর্ষের জায়গায় আসতে হবে যে আমরা কখন থেকে ভারতবর্ষটাকে দেশ বলবো। একটা জায়গায় অবশ্যই আসবে সিন্ধু সভ্যতার কথা, 2500 খ্রিস্টাব্দ, খ্রিস্টপূর্বাব্দ, বৈদিক সভ্যতা 1500 খ্রিস্টপূর্বাব্দ, এবং তারপর আবার এখন যেগুলো চলছে আর কি 1526, আপনি জানেন বাবর, সেখান থেকে বাবরি মসজিদ, তার যে বিভিন্ন আলোচনা। আমরা দেশটাকে কখন দেখতে পেলাম? প্রথম দেখতে পেলাম যখন আমরা স্বাধীনতাটা পেলাম। 47 সালের 15ই আগস্ট, মাঝরাতের গল্প, পতাকা টতাকা উড়ল, আমরা স্বাধীনতাটা দেখতে পেলাম। এবং ভাবুন দলের দখলটা কতটা বেশি সেখানে, যেখানে একটা ভারতবর্ষ আর তার পাশে পাকিস্তান বলে একটা দেশ তৈরি হলো, যে দেশটার মধ্যে কোনো ভৌগোলিক যোগাযোগ নেই। একদিকে পাকিস্তান আর একদিকে পূর্ব পাকিস্তান মিলে হলো একটা দেশ। সাধারণভাবে হ্যাঁ, দেশের দ্বীপ টিপ থাকে দেশের আশেপাশে, কিন্তু ভাবতে পারেন যে দল বা গোষ্ঠী, দল তো শুধু রাজনীতি দিয়ে হয় না, ধর্ম দিয়েও দল হয়, হিংসা দিয়েও দল হয়, বিভিন্নভাবেই দল হয়। এমন একটা দল একটা দেশকে কন্ট্রোল করলো যে দেশের দুটো অংশ এত বড় একটা ভারতবর্ষের দুটো পাশে বসে আছে। স্বভাবতই তারপরে যা হয় হলো। এবং শুধু ভৌগোলিক দূরত্ব না, আপনি যদি এক জায়গায় ভাবেন, আজকে যুগোস্লোভিয়ার দিকে তাকিয়ে দেখুন, 7টা দেশে ভেঙে গেছে। প্রশ্ন হচ্ছে যে আমরা রাজনীতির বিরুদ্ধে অবশ্যই, সায়ানের গান বাংলাদেশের গায়িকা আপনারা শুনেছেন, তোমার প্রশ্ন আমি তাহলে আসলে কার লোক, তুমি রাজনীতিবাজ, ক্ষমতায় অন্ধ দুচোখ। সত্যিকারে রাজনীতি করতে গেলে একটা ক্ষমতা লাগে, কিন্তু সেটা কখনো একটা দলের অস্তিত্বকে অস্বীকার করতে পারে না। যে দল আগে আসে, দলের মধ্যের কিছু মানুষ কংগ্রেস তৈরি করেন, কংগ্রেসই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের কথা বলে, ভারতবর্ষের কোনো মানুষ তার আগে স্বাধীনতার কথা একবারও ভাবতে পারেননি। আমাদের মায়েরা ছোটোবেলায় বলতেন না যে একটু খাওয়া দাওয়া ভালো করে কর, পড়াশোনা ভালো করে কর, এই দুটো। কিন্তু আপনি দেখবেন শিক্ষা আর স্বাস্থ্যর কথা শুধু রাজনীতিবিদরা তাদের দল থেকে বলে, তার আগে আমরা কখনো জানতাম না। এই যে জায়গাটা, অর্থাৎ মানুষের যে সাধারণ বিষয়গুলো, সেগুলোকে দলের মাধ্যমে যে প্রতিস্থাপিত করা, তাদেরকে দেখানোর যে জায়গা, সেই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার থেকেই দেশ আসে। অবশ্যই দেশ আছে, দেশ নিয়ে আমরা গর্ববোধ করি, কিন্তু অনেক বেশি ফান্ডামেন্টাল হলো দল। এবং সেই কারণেই অস্তিত্ব সংকটে একটা মানুষ যখন একটা দলে যেতে চান না, তখন তিনি বলেন, আমি কোনো দল করি সে প্রশ্ন তবু আসে যদি, যেন আমি কেটে ফেলা গাছ আর মরে যাওয়া নদী।
এবার শেষ করতে হবে।
ওই উদাহরণ যেমন হয় না, কিম জং উন এরম নাম বলতে বলতে পৃথিবীতে এত বেশি রাজনৈতিক দলের এতজন দেশের নেতা হয়েছেন এবং তারা মানুষকে তাদের দলের প্রতিনিধি হিসেবে দেশের কাজ না করে এত অত্যাচার করেছেন যে একটা পুটিন একটা কিম জং উন নয়, একটু ধারে পাশে তাকালে এরম হাজার হাজার লোকের নাম বলা যায়। আর একই রকমভাবে রাজনৈতিক দলের কথা বলতে গেলে শতরূপ যখন বলছিল, আমি তো কাছাকাছি বুথ খুঁজছিলাম এবং কবে বিধানসভা নির্বাচন, পারলে দৌড়ে গিয়ে সিপিএমকে ভোট দিয়ে দিতাম।
আপনার দলের যে কথাগুলো বললেন, বাকি সকলকে একটু জিজ্ঞেস করুন তো, সেই দলটাকে 1990 থেকে 2011-য় কোন জায়গায় পৌঁছে দিয়েছেন, যে জায়গায় এসে তৃণমূল কংগ্রেসের মতো একটা দল পশ্চিমবঙ্গে পরপর তিনবার ক্ষমতায় আসে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে এই বিষয়টি পরিষ্কার যে রাজনৈতিক দল ভালো হোক কি খারাপ, সে সব সময় একটা বড় সমর্থনের জায়গায় থাকে এবং দল হিসেবে তার যে প্রভাব আমাদের দেশের রাজনীতিতে বা সারা বিশ্বের রাজনীতিতে সেটা অনেকটা বেশি, এবং সেখান থেকে অনুসিদ্ধান্ত হিসেবেই আসে একটা দেশ কিভাবে শাসিত হবে।